পিঠা বানাবো। তো কাঁঠালগুলো আমি একটু কষলে নেব, তারপর ডিম দেব, ময়দা দিয়ে করব এই পিঠাটা। তো আমার সাথেই থাকুন। আমি এগুলা এতগুলাই হয়েছে আমার রসটা, আমি এটাতে ছেঁকে নিছি চা ছাঁকনি দিয়ে। তো আপনারা চাইলে এটা দিয়ে করতে পারেন, নাইলে অন্য কিছু দিয়ে বড় ছাঁকনি দিয়েও করতে পারেন। এখানে আমি ডিম মিশাবো এখন। এখানে আমি কাঁঠালের রসের মধ্যে ডিম দিলাম, বেকিং সোডা, চিনি এগুলা সব দিলাম। তারপর আমি ময়দা মিক্স করব এখানে। তো আমি ময়ানটা এভাবেই করছি, এইরকম ঘনও করছি, এভাবে থাকবে, আমি বেশি পাতলা করি নাই। এরকমভাবে যদি ময়ানটা করেন, গুলাটা করেন, অনেক ভালো হয় এই নাস্তাটা। নাস্তার জন্য কতগুলো রাখছি, এগুলা দিয়ে আমি কেক বানাবো। তো আমি কাঁঠালের আজকে কেক বানাবো আর পিঠা বানাবো, দুটাই। তো কেকের জন্য আমি এখানে টিফিন বক্সটা তেল দিয়ে ঠিক করে রাখছি। এখানে আমি এটা গরম করতেছি, পাতিলটা এখানে বসে দেব। কাজু বাদাম অ্যাড করছি এখানে। তো আপনারা চাইলে কাজু বাদাম, সরি কাঠবাদাম, কাজু বাদাম সব কিছু অ্যাড করতে পারেন। আমি আবার ঢাকনাটা অফ করে দিচ্ছি ভালো মতো। এটা হয়ে যাক, প্রায় এক ঘন্টা মতো হলেই হয়ে যাবে এই কেকটা। কেকটা কি অবস্থা হয়েছে দেখি। মাশাআল্লাহ, কেকটা হয়ে গেছে। আমি একটু লাগতেছে না, তার মানে আমার কেকটা পুরো হয়ে গেছে। এখন আমি নামাইয়ে কেকটা কেটে দেখাবো আপনাদেরকে। কাগজ সবগুলা নিয়ে ফেলছি, কেকের পিছন পাট থেকে কাগজ সবগুলা নিয়ে এখানে রাখছি। এখন আমি কেকটা কাটবো। তো এত সুন্দর কাঁঠাল দিয়ে যদি আপনারা বাসায় কেক বানাতে পারেন, খেতে কিন্তু অনেক মজা। আমার দেখেন একদম কত সুন্দর হয়েছে কেকটা। তো এইভাবে সবাই আমার ভিডিওটা দেখে বানায় ফেলতে পারবেন, কারণ এই কেকগুলা খেতে অনেক সুস্বাদু, অনেক মজা, একদম ভিতরে জালি জালি হয়েছে। এখন আমি পিঠাটা বানাবো। পিঠাটা আরেকটু হলে আমি এখন কেকটা হয়ে গেছে, পিঠাটা এখন বানাই ফেলবো। তো কাঁঠাল দিয়ে আমি দুই রকম রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। কাঁঠালের দিনে এই ধরনের যদি রেসিপি বানান, বাসার সবাই অনেক খুশি হবে, খেতে অনেক মজা।
বড়াগুলা বসে দিলাম। এই নাস্তাটা আমার কেকটা হয়ে সবাই খায়, খেয়ে ফেলছে মোটামুটি। এখন এই মিষ্টি বড়াটাই করতেছি। তো কাঁঠাল দিয়ে আজকে আমি দুইটা রেসিপি আপনাদেরকে দেখালাম। তো আমার রেসিপিটা কেমন হলো আপনারা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে আপনাদের কাছে তাইলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন প্লিজ। অনেকে লাইক কমেন্ট করে কিন্তু লাইক লাইক দেয় না, এটা আমার খুব খারাপ লাগে। তো এত কষ্ট করে আপনাদের জন্য আমি এই রেসিপিগুলো দেখাই, আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন তো আমি উৎসাহ কেমনে পাবো বলেন? তো একদম সহজ উপায়ে আপনাদেরকে দুইটাই রেসিপি আমি দেখা দিছি। দেখেন আমার অল্প আর কিছু আছে, আমি এখানে দুই ভাগ করছি, এক ভাগ করছিলাম আমি কেকের জন্য, আরেক ভাগ কেক মিষ্টি বড়ার জন্য। তবে কেকেতে আমি ডিমের পরিমাণটা বেশি দিছি, কারণ কেকের মধ্যে ডিমের পরিমাণটা বেশি লাগে, তাই আমি দুইটা ডিম আর তেল, তেলের পরিমাণও বাড়াই দিছি। এখানে অবশ্যই আমি তেল ইউজ করি নাই। তো আমি আরেকটা কেকের যে পাকটা করছি ওখানে আমি আরও দুইটা ডিম দিছি, এক কাপ তেল দিছি, তো চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিছিলাম। এই আমার কেকটা তো আপনাদের সাথে শেয়ার করছি, দেখছেন আপনারা নিশ্চয়ই ভিডিও আগের। তো এখন আমার এই বড়ার রেসিপিটা কেমন লাগতেছে, এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা। তো যারা আমার ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব যদি করে না থাকেন ইউটিউবে সাবস্ক্রাইব করে ফেলবেন, আর সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন। আমার দুইটা রেসিপি কেমন লাগলো আপনাদের কাছে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।